আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। একদা ইব্রাহিম বিন আদহাম রহিমাহুল্লাহ এক অ্যাংজাইটি বা দুশ্চিন্তাগ্রস্ত লোকের নিকট গিয়ে বললেন যে আমি তোমাকে তিনটি প্রশ্ন করব, এর উত্তর দিবে? লোকটি বলল, জি হ্যাঁ। প্রথম প্রশ্ন করলেন যে এই জগতে বা পৃথিবীতে এমন কিছু কি ঘটেছে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা নেই? লোকটি বলল, জি না। ততপর দ্বিতীয় প্রশ্ন করলেন, তোমার রিজিক থেকে কি এতটুকু কম করা হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখেছেন? লোকটি বলল, জি না। ততপর তৃতীয় প্রশ্ন করলেন, তোমার আয়ু থেকে কি এতটুকু কম করা হবে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য নির্দিষ্ট করে রেখেছেন? লোকটি বলল, জি না। ততপর ইব্রাহিম বিন আদহাম সেই অ্যাংজাইটি বা দুশ্চিন্তাগ্রস্ত লোককে বললে, তবে এত দুঃখ বা দুশ্চিন্তা কিসের?